সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব।